চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ, পলাতক অভিযুক্ত শ্রমিকেরা। মহেশতলার নির্মীয়মান আবাসনে ব্যাপক শোরগোল, সন্দেহভাজনদের ধরতে তৎপর পুলিশ। এদিকে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। মগরাহাট থানার তল্লাশিতে মিলল পাইপগান সমেত একচল্লিশ রাউন্ড গুলিও। গ্রেপ্তার কুখ্যাত অস্ত্র কারবারি আব্দুল্লাহ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
Maheshtala পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পশ্চিম জগতলায় এক নির্মীয়মান আবাসনে ভোররাতে এক যুবককে চোর সন্দেহে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল ওই আবাসনেরই কর্মরত শ্রমিকদের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় ওই যুবককে। স্থানীয় সূত্রে খবর, এরপর ভোরেই পালিয়ে যায় আবাসনে অভিযুক্ত শ্রমিকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় যুবকের দেহ উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম দেব দাস। তিনি মহেশতলার নুঙ্গি স্টেশন রোড এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। এই ঘটনার পর ওই আবাসন ইতিমধ্যেই সিল করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি পলাতক শ্রমিকদেরও খোঁজ চলছে।
ছেলে মারা গেছে, ছেলে মারা গেছে এটা শুনেছি,
হুম।
বললো ছেলে মারা গেছে।
এটা শুনে আমরা থানায় গেছি। থানার পরে কোনো যে কোনো খোঁজ পাচ্ছি না, ওখানে বলছে জানি না আমরা।
আচ্ছা আচ্ছা।
তা আমরা যেখানে হয়েছে সেখানে গেলাম, সেখানে তো কোনো লেবার ফেবার কেউ নেই, ফ্ল্যাটটা ফাঁকা।
হুম।
আশেপাশের লোক মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম, সে বললে ওই থানায় নিয়ে গেছে।
আচ্ছা।
তা আবার থানায় যখন রিপোর্টটা বলা হচ্ছে সে মানছে না, লাস্টে বললো হ্যাঁ বিদ্যাসাগর আছে, তোমার নিয়ে যেতে পারো।
হুম।
ওরা ওখানে যারা লেবাররা কাজ করতো তারা সন্দেহভাবে ওকে মেরে পিটিয়ে মেরে দিয়েছে।
আচ্ছা,
আর মেরে দেওয়ার পরে ও পালিয়ে যায় ছেলেরা, ওরাও ওখানে কেউ নেই।
কেউ নেই ওখানে?
আমার চাই আমার ছেলে সন্তান বডিতেও পেয়ে গেলে আমি আর কিছু চাই না, আমার বডিটা পেয়ে গেলে আমার দরকার।
আমার সন্তান ফিরে আসুক, আর আমার সন্তানকে আমাকে দিক। আমরা গরিব মানুষ, আমাদের খরচা ফরচা নেই, পয়সা করি নেই, আমি ভিক্ষে।
যে ওইখান যারা মে- মারধর করেছে তাদের ফ্ল্যাটের পাশে বলেছিল কি এখানে মারধর হয়েছে, পুরো মার্ডার হয়ে গেছে।
আচ্ছা
আর থানার লোকরা নিয়ে গেছে, থানার লোকরা ওখান থেকে কিছুই আর বলছে না, বলছে এখানে কোনো বডি ফডি নিয়ে আসেনি।
আচ্ছা।
আর আমরা বললাম যখন নিয়ে- যখন চুরি করছে তখন তোমরা বাপ মাকে ডাকছো, আর যখন মরে গেছে তখন তোমরা কোনো খোঁজ দিচ্ছ না কি এইখানে নিয়ে গেছে। তারপরে ওই যাদের ওখানটা চুরি করতে গেছে ওরাই মেরে ফেলেছে, মেরে দিয়ে ওরা চলে গেছে, লাস্টে সবাই পালিয়েছে।
কারা মেরেছে? আচ্ছা।
আর ওইখান দিয়ে আবার ওই- ওইখানে গেলাম, ওই পাশের ফ্ল্যাটরা গুলি বললো ওইখানে মারধর করে পুরো মেরে ফেলেছে, দুটো অফিসার এসে নিয়ে গেছে ওইখান দিয়ে। বললো তো বাঁশ দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে মেরে পারেনি বলে মুখে রড ঢুকিয়ে মেরেছে।
এদিকে বেআইনি অস্ত্র উদ্ধারে বড়সড় সাফল্য পেল ডায়মন্ড হারবার পুলিশ জেলা। গ্রেপ্তার হলো পুলিশের খাতায় পুরনো অস্ত্র কারবারি হিসাবে পরিচিত কুখ্যাত দুষ্কৃতী আব্দুল্লাহ লস্কর ওরফে বাবলু।
গত পঁচিশে জানুয়ারি মগরাহাট থানার গোপন সূত্রে খবর মারফত জানা যায় এই আবদুল্লাহর মাধ্যমে বেআইনি আগ্নেয়াস্ত্রের চোরা চালানের সম্ভাবনার কথা। এরপরে মগরাহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে একটি দল মগরাহাটের কালাপাহাড় চক গ্রামে গিয়ে আবদুল্লাহকে আটক করে। এর আগেও একই অপরাধে ছ বছর জেল খেটেছে এই দুষ্কৃতী। অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি ওয়ান শটার দেশি আগ্নেয়াস্ত্র এবং একটি পাইপ গান সহ মোট একচল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। আপাতত আবদুল্লাহকে হেফাজতে নিয়ে এই অস্ত্র কারবারিদের জাল আর কতদূর ছড়িয়েছে তারই তল পাওয়ার চেষ্টা করছে পুলিশ।
মগরাহাট থানাতে অতি সম্প্রতি আমরা আহ, আবদুল্লাহ লস্কর অ্যালিয়াস বাবলু বলে একটা আহ, পুরনো ক্রিমিনাল, যাকে মগরাহাট থানা ট্র্যাকও করছিল, ওসির নেতৃত্বে একটা টিম অপারেশনাল ছিল। তো আমরা বিশ্বস্ত সূত্রে কিছু ইন্টেলিজেন্স মারফত খবর পেয়েছিলাম যে একটা arms assignment will pass through Magrahat A O R যেটা, তো সেখানে ওসি এবং তার টিম, এসডিপিও ডায়মন্ড হারবার পুরোটা মনিটর করে, সিআই মগরাহাট মনিটর করে। সেখানে আমাদের একটা এই যে রিকভারি, একটা পাইপ গান, পাঁচটা মতো আমাদের ওয়ান শটার এবং একচল্লিশ রাউন্ড গুলি আমরা সিজ করতে সক্ষম হয়েছি। এবং আবদুল্লাহ লস্কর যে এর আগেও আর্মস কেসে অ্যারেস্টেড হয়েছিল এবং আলিপুর কেসে, আলিপুর জেলেতে প্রায় ছ বছর জেলবন্দিও ছিল, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এখন পুলিশ কাস্টাডিতে আছে আবদুল্লাহ লস্কর। আমরা ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। এখানে যা যা অ্যাসপেক্ট হওয়া সম্ভব, এখানে আর্মসের যা সোর্স, এই র্যাকেটে আর কার কি ইনভলভমেন্ট আছে, রুটটা কি আছে, সব everything will be duly explored. আর আমরা একদম শেষ পর্যন্ত এটা
নেপথ্যভাষ্যে অনুভব ভট্টাচার্যের সঙ্গে মহেশতলা থেকে ঋতিকা দাস এবং মগরাহাট থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.